দোলের দিন প্রচারে বর্ধমান পূর্বের bjp প্রার্থী Ashim Sarkar. কর্মী সমর্থকদের নিয়েই প্রচারে গীতিকার Ashim Sarkar. প্রচারে বেরিয়ে গানের মাধ্যমেই তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারকে কটাক্ষ। একেবারে চেনা ছন্দে এইভাবেই তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কটাক্ষ করলেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ভগবান আনন্দময়ী মা কি, ভগবান আনন্দময়ী সংসার কি জয় ভবা, জয় ভবা, জয় ভবা।
ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো, মাগো অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
এইভাবেই কটাক্ষ করলেন Ashim Sarkar. আজ প্রচারে বেরিয়েছেন সকাল থেকে। ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো কিন্তু চোর দেখার চোখ নেই তোমার। শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
মতুয়ারা 100% bjp করে, মতুয়ারা 100% bjp. আমার 100% বিশ্বাস যে এখান থেকে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবে, কারণ আমার মোদিজির মুখই যথেষ্ট, আমি কিছুই না। মোদিজির মুখ আর পদ্ম ফুল, এটাই হচ্ছে আমাদের সবচাইতে মূল। অসীম থাকুক আর সসীম থাকুক সেটা বড় কথা না, আমাদের মূল হচ্ছে পদ্ম ফুল।